আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। যারা ক্যানন ব্র্যান্ডের ডুপ্লেক্স প্রিন্টার কিনতে চান সবচেয়ে কম প্রাইসে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো অনেকে ভাবেন আমরা প্রাইস কমিয়ে দিলে মনে হয় দুই নম্বর প্রোডাক্ট বেচতেছি, কালি চেঞ্জ করে দিচ্ছি, এরকম কিছু না। আমরা প্রাইস কিন্তু কমিয়ে দিচ্ছি আপনাদের জন্যই, আপনাদের ভালোর জন্যই, যে কোথা থেকে কমে প্রিন্টার কিনবেন এই জিনিসটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো অনেকে আমাদেরকে ভুল ভাবেন বা ভুল বুঝেন যে প্রাইস কমিয়ে দিচ্ছে অবশ্যই দুই নম্বর প্রোডাক্ট দিচ্ছে, এরকম কিছু না। প্রিন্টারের ক্ষেত্রে কখনো দুই নম্বর প্রোডাক্ট হয় না। হ্যাঁ, কেউ হতে পারে কালি চেঞ্জ করে দিতে পারে, কিন্তু প্রিন্টার দুই নম্বর হয় না। আপনাদেরকে বুঝে নিতে হবে এটা, প্রিন্টার কখনো ক্ষেত্রেই দুই নম্বর হয় না। হয়তো বা কেউ কালি চেঞ্জ করে দিতে পারে, কিন্তু আমরা কখনোই এরকম রিপোর্ট আপনারা দেখাতে পারবেন না। আমরা কালি চেঞ্জ করে কখনো প্রিন্টার বেচি না, কারণ মূল্য হিসাব দিতে হবে আমাদের। আমরা ওইভাবেই জেনুইন প্রোডাক্টটাই সেল করে থাকি, এক বছর ওয়ারেন্টি সহকারে জেনুইন কালি দিয়ে, এবং প্রাইস কম দিয়ে আপনাদের সুবিধার্থেই আপনারা যে বুঝতে পারেন কোথা থেকে প্রিন্টার কিনবেন, সবচেয়ে কমে কিনবেন, এর জন্য কিন্তু আমরা প্রাইস কমিয়ে দিই। এবং আমরা কিন্তু জাস্ট প্রিন্টার নিয়ে কাজ করি, প্রিন্টারে কালি যাবতীয় নিয়ে, এবং বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু প্রাইস অনেক বেশি, এর জন্য আমাদের সাথে কম্পেয়ার করেন যে ওনারা প্রাইস বেশি নেয়, আপনারা কেন কম নেন। ভাইয়া আমরা প্রিন্টার নিয়ে কাজ করি, ওয়েবসাইটে অনেক খরচ আছে, এর জন্য প্রাইস বেশি নিতে পারে। তো আমাদের এখান থেকে প্রিন্টার নিলে কখনোই বলতে পারবেন না যে আপনারা প্রাইস বেশি দিয়ে প্রিন্টার নিছেন বা প্রতারিত হয়েছেন। তো আমরা কিন্তু জেনুইনভাবেই প্রিন্টার সেল করি, তো এর জন্যই কোনো ভয় পাওয়ার কিছু নাই। অনেকে আমাদেরকে কন্ডিশনে প্রোডাক্ট নেন যে এক হাজার বিশ টাকা পনেরো টাকা পাঠাবো, যদি মেরে দেয়, ভাই এক হাজার পনেরো টাকা বিশ টাকা খাওয়ার জন্য আমরা বসি নাই, কারণ আমাদের লাখ লাখ টাকার বিজনেস এখানে। আমরা জেনুইন কথাগুলি বলে প্রিন্টার সেল করি, এবং আমি কখনোই জবান বরখেলাপ করা পছন্দ করি না। অন্তত আমি যেটা বলি সেটাই দিই, আলহামদুলিল্লাহ। আপনারা বিলিভ করতে পারেন, অনেকে যে কোনো সমস্যা আমাদের কাছে এসে দেখে শুনেও নিতে পারেন প্রিন্টার। তো জি এক সত্তর সত্তর এটা নিয়ে যেহেতু কথা বলছি, এই জন্যই আমরা প্রচারণা করছি। এটা এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে, ওয়েবসাইটে কিন্তু এটার প্রাইস অনেক বেশি। অনেক ওয়েবসাইটে দেখবেন এটা পঁচাত্তর হাজার টাকা, অনেক ওয়েবসাইটে এটা একষট্টি হাজার টাকা। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিই সবসময়। যে এক সত্তর সত্তর এটা কিন্তু ডুপ্লেক্স প্রিন্টার ক্যাননের। এটার ওয়েটটা আমি একটু বলে দিই, এটা কিন্তু আঠারো কেজি পর্যন্ত ওজন, এবং এটা ডিসপ্লে টাচ, আপনারা টাচ করে করে কাজ করতে পারবেন, স্টাইলিশ প্রিন্টার। তো জি এক সত্তর সত্তর কী কী আছে আমরা একটু বলে দিই। যাদের হেভি ডিউটি প্রিন্টার লাগবে, স্টাইলিশ প্রিন্টার লাগবে, স্মার্টনেস প্রিন্টার লাগবে, তারা জি এক সত্তর সত্তর, জি এক চল্লিশ সত্তর ক্যানন প্রিন্টার দেখতে পারেন। এবং এটার এক সেট কালি আছে, অরিজিনাল এক সেট কালি দিয়ে আপনি বিশ হাজার পেজ প্রিন্ট করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল প্রিন্টার এবং স্টাইলিশ প্রিন্টার, আপনারা দেখে শুনে নিতে পারবেন আমাদের এখানে এসে। চাইলে আপনার জায়গায় বসে কন্ডিশনে কুরিয়ারও নেবেন। আলহামদুলিল্লাহ এটা আমরা কিন্তু অনেক বিক্রি করে ফেলছি, বিভিন্ন ডিস্ট্রিক্টে গেছে। তো অনেক ভাই না এসেই কিন্তু আমাদের বিলিভ করে প্রোডাক্ট নেয়, আমরা কিন্তু ওই বিলিফের মর্মটা আমরা রাখি। তো এই জন্যই আপনি ভয় পাওয়ার কিছু নাই, আপনি জায়গায় বসেও নিতে পারবেন। যে কোনো সমস্যা আমরা দেখব ইনশাল্লাহ।
তো এটা ভিয়েতনামের প্রোডাক্ট। এটা কি কি আছে আমরা একটু বলে দিই। এটা এ ফোর করতে পারবেন, লিগেল প্রিন্ট করতে পারবেন, লিগেল প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন লিগেল, এবং গ্লাসে রেখে কপি করতে পারবেন এ ফোর, নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে চালাতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, এবং ফ্যাক্স আছে, এটা কিন্তু ফ্যাক্স সহ, এবং ডিসপ্লে, এটা কিন্তু টাচ, ডিসপ্লেটা বাইরেই আছে, টাচ করে করে কাজ করতে পারবেন। এবং এটা ট্রে আছে দুইটা, আড়াইশো শিট, আড়াইশো শিট, পাঁচশো শিট পেপার রেখে পিন দিতে পারবেন। লিগেল পিন দিতে গেলে আপনি পিছনের সাইড দিয়ে পিন দিতে হবে, এবং ছবি পিন করতে গেলে, এবং এডিএফে আপনারা দ্রুত স্ক্যান করতে পারবেন। এটার এডিএফও কিন্তু ডুপ্লেক্স, স্ক্যান স্ক্যান করবেন, এটাও কিন্তু ডুপ্লেক্স, এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্টার। এবং এক সেট কালি আছে, এক সেট কালিতে আপনি বিশ হাজার পেজ প্রিন্ট করতে পারবেন। কালারে করতে পারবেন চোদ্দো হাজার, ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার। তো এগুলো কিন্তু অনেক মোটা কালি, এক সেট কালিতে আপনি বিশ হাজার পেজ প্রিন্ট পেয়ে যাবেন। যারা কোয়ালিটি ফুল প্রিন্টার চান, ডুপ্লেক্স সহ প্রিন্টার কিনতে চান, ক্যানন প্রিন্টার, তারা কিন্তু এই প্রিন্টারটা দেখতে পান। এবং পার মিনিটে ব্ল্যাকে করতে পারবেন চব্বিশ পিস, কালারে লেখা আছে পনেরো পিস, পার মিনিটে ফাস্ট প্রিন্ট করতে পারবেন। এবং খুবই weightless printer, qualityful printer, stylish printer. তো স্ক্যানার ডিপিআই খুব ভালো মানে বারোশো টু চব্বিশশো ডিপিআই, খুব ভালো মানের স্ক্যানার, ভিয়েতনামের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার প্রাইসটা বলে দিই, যে এক সত্তর সত্তর, এটা আবারও বলছি, এটার প্রাইস আছে আপনার ওয়েবসাইটে, এটার প্রাইস আছে আপনার পঁচাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকা এবং একষট্টি হাজার টাকা। আমরা কিন্তু এটা সেরা অফার প্রাইস করে দিব। এটার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এরপরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি আপনাদেরকে কমিয়ে রাখবো। তো এটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।